Welcome everyone to Aggragati Anjana's kitchen and vlog. নমস্কার, অগ্রগতি অঞ্জনার কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা একেবারে ভিন্ন স্বাদের পায়েসের রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম, খেজুরের পায়েস। নানান ধরনের পায়েস তো আপনারা খেয়েই থাকেন, খেজুরের পায়েসটা কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আজকের রেসিপিটা দেখে নিন, এভাবে বাড়িতে তৈরি করে খাবেন। এই খেজুরের পায়েসটি খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। তো আসুন এবার আমরা রেসিপিতে চলে যাই। এই খেজুরের পায়েস রেসিপিটি তৈরি করতে আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম 1 কিলো ফুল ফ্যাটালা লিকুইড মিল্ক, তার সাথে নিয়ে নিয়েছিলাম দুটো পাউডার মিল্কের প্যাকেট। আর খেজুরের পায়েস তৈরি করতে আমি এখানে 2 মুঠ গোবিন্দভোগের চাল নিয়ে নিয়েছিলাম। প্রথমে চালটাকে আমি দুবার ধুয়ে অল্প জল দিয়ে মিনিট 10 মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। খেজুরের পায়েসটি তৈরি করতে আমি এখানে 1 প্যাকেট মিষ্টি পাকা খেজুর নিয়ে নিয়েছিলাম, সঙ্গে নিয়ে নিয়েছিলাম 10-12টা কাজু বাদাম। খেজুরগুলোকে কেটে বীজ ছাড়িয়ে নিয়েছিলাম আর কাজু বাদামগুলোকে ভেঙে নিয়েছিলাম। দুধটাকে আমি গ্যাসের ওভেনে বসিয়ে ভালো করে ফুটিয়ে একটা ঘন দুধে পরিণত করে নিয়েছিলাম। এরপর ধুয়ে রাখা গোবিন্দভোগের চালটি ওই ঘন দুধের মধ্যে দিয়ে আমি ভালো করে হাতা দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। অপরদিকে পাউডার মিল্কের প্যাকেট কেটে আমি ওই গরম দুধের থেকে কিছুটা দুধ নিয়ে আমি পাউডার মিল্কটাকে পুরোপুরি গুলে নিয়েছিলাম। এখানে আমি 200 গ্রামের দুটো পাউডার মিল্ক ব্যবহার করেছিলাম। এবার পাউডার মিল্কটিকে আমি ভালো করে গরম দুধের সঙ্গে গুলে নিয়েছিলাম। আর গ্যাসে থাকা যে পায়েসের দুধটি ছিল তার মধ্যে এই গুলে রাখা পাউডার মিল্কটিকে আমি ঢেলে দিয়েছিলাম ওর ভেতরে। আমি সব সময় যে কোনো পায়েস তৈরি করার ক্ষেত্রে কিন্তু গুঁড়ো দুধটাকে ব্যবহার করে থাকি, এতে কিন্তু পায়েসের স্বাদ অনেক মাত্রায় বাড়িয়ে দেয় আর পায়েসের ঘনত্বটা ভীষণ ভালো গাঢ় হয়ে থাকে। এবার আমি ফুটতে থাকা চালের পায়েসটির মধ্যে আমি সামান্য পরিমাণে 1 চিমটি মতন লবণ দিয়ে দিয়েছিলাম। দেখুন আমার পায়েসটা কীরকম টকবক করে ফুটতে শুরু করেছিল আর ভেতরে চালটিও কিন্তু প্রায় আধ সেদ্ধ হয়ে এসেছিল। দেখুন কিভাবে টকবক করে ফুটছে পায়েসটি, আর দেখে বুঝতেই পারছেন যে কতটা ঘন এবং গাঢ় হয়েছিল পায়েসটি। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা গাওয়া ঘি। গাওয়া ঘি এর ভেতরে দিয়ে দেওয়ার পর ভালো করে হাতা দিয়ে আমি নেড়ে নিয়েছিলাম। পায়েসটিকে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, না নাড়লে কিন্তু তলায় লেগে যাবে। এবার আমি দিয়ে দিয়েছিলাম একটি ছোট বাটির 1 বাটি চিনি। প্রথমে আমি কিছুটা চিনি ঢেলে দিয়েছিলাম, তারপরে খানিকটা চিনি রেখে দিয়েছিলাম, পরে আমি বাকি চিনিটুকুনিও ওর ভেতরে দিয়ে আমি হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। পায়েস রান্না করার সময় মাথায় সবসময় খেয়াল রাখতে হবে, সেখানে দাঁড়িয়ে কিন্তু অনবরত হাতা বা চামচের সাহায্যে পায়েসটিকে নিচের থেকে ওপরে, ওপরের থেকে নিচে এইভাবে পায়েসটিকে হাতার সাহায্যে একভাবে নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু পায়েসটি একদম তলা লেগে গেলে পুড়ে যাবে। আর পায়েস যদি একবার পোড়া লেগে যায় তার থেকে কিন্তু পোড়া পোড়া গন্ধ বেরোতে লাগে, খেতে সেটা মোটেই ভালো লাগে না। এবার আমি ওই খেজুরগুলোর থেকে বীজ ছাড়িয়ে নিয়েছিলাম এবং গোটা কাজুগুলোকে মাঝখান থেকে ভেঙে নিয়েছিলাম। আর এদিকে আমি 10-12টা এলাচ থেতো করে নিয়েছিলাম। পায়েসটিকে আমি হাতা দিয়ে নেড়ে দিচ্ছিলাম। এর পর্যায়ে আমি ওই বিচি ছাড়িয়ে রাখা খেজুরটা আর ভেঙে রাখা আধ ভাঙা অবস্থায় কাজু বাদামটা পায়েসের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর আমি দিয়ে দিয়েছিলাম ভেঙে রাখা এলাচটিকে। এভাবেই খেজুর ও কাজু বাদাম দেবার পর হাতা দিয়ে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। এবার দেখুন আমি এলাচটাকেও তো করে নিয়েছিলাম আর পায়েসের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এলাচ দেওয়ার ফলে কিন্তু পায়েসের একটি সুন্দর ফ্লেভার আসে। সত্যি কথা বলতে খেজুরের পায়েসের স্বাদটি এত অসাধারণ হয়েছিল, আপনারা যদি এটি বাড়িতে না তৈরি করে খেয়ে থাকেন অবশ্যই একবার কিন্তু খেয়ে জানাবেন। সত্যি অমৃতর মতন এই খেজুরের পায়েসের স্বাদ খেতে হয়েছিল। আরেকটি কথা বলে নিই, পায়েসটি প্রায় আমার তৈরি হয়ে এসেছে। আজকে আমি যে রেসিপিটি করেছি এটি আমার একটি দিদিভাই, আমার চ্যানেলের সদস্য কৃষ্ণপ্রিয়া দিদিভাই, উনি ভগবান শ্রীকৃষ্ণের ভোগ তৈরি করে, তার ভোগেতে এই পায়েসটি তৈরি করে দিয়েছিল। আর তখনই ওই পায়েসের রেসিপিটি দেখে আমার মনে হয়েছিল আমার বাড়িতে তো সব কিছুই রয়েছে, আমিও এই খেজুরের পায়েসটা তৈরি করে খেয়ে দেখব কেমন হয় খেতে। আর সেই ভাবনার থেকেই আজকে তৈরি করে ফেললাম খেজুরের পায়েস। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুনত্ব প্রতিদিন সুন্দর সুন্দর রান্নার রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ।